ইতিমধ্যে টেস্ট সিরিজে ভারত ইংল্যান্ডের থেকে দুই একে পিছিয়ে, আর বর্তমানে যা পরিস্থিতি তাতে ম্যানচেস্টার টেস্ট ভারতের জয়ের সম্ভাবনা একেবারেই ক্ষীণ। টেস্টের আর বাকি মাত্র দুই দিন, এই টেস্টে ভারতের থেকে অনেকখানি এগিয়ে ইংল্যান্ড। সেক্ষেত্রে এই টেস্ট ম্যাচ ড্র কিংবা ইংল্যান্ডের জয়ের সম্ভাবনা উজ্জ্বল। আর এর ফলে এই টেস্ট ভারত জিততে না পারলে ইংল্যান্ডের মাটিতে টেস্ট সিরিজ হার নিশ্চিত শুভমান গিলদের। প্রথম তিনটি টেস্টে ভারত ভালো বোলিং করলেও চতুর্থ টেস্টে ভারতের বোলিং অত্যন্ত নিম্নমানের। দেড় দিন ধরে ইংল্যান্ডের ব্যাটসম্যানদের সামনে বল করে মাত্র সাত উইকেট ফেলতে পারল ভারতীয় বোলাররা। আর তার সৌজন্যে টেস্টের তৃতীয় দিনের শেষে প্রথম ইনিংসে ইংল্যান্ডের স্কোর সাত উইকেটে পাঁচশো চুয়াল্লিশ রান। ভারতের থেকে ইতিমধ্যে ইংল্যান্ড এগিয়ে একশো ছিয়াশি রানে। টেস্টের চতুর্থ দিনে ইংল্যান্ড যদি আর মাত্র পঞ্চাশ রান যোগ করেও ভারতকে ব্যাট করতে পাঠায়, তাহলে ভারতকে ব্যাট করতে নামতে হবে প্রায় আড়াইশো রানের লিড নিয়ে। ইংল্যান্ডের বিধ্বংসী বোলিং এর সামনে এত বিরাট রান করার পর ইংল্যান্ডের সামনে লিড রেখে টেস্ট জয় কার্যত অসম্ভব ভারতের জন্য। ফলে এখন থেকে বিরাট রোহিতদের অনুপস্থিতিতে শুভমান গিলের নেতৃত্বে ভারতীয় দলের পরিস্থিতি নিয়ে সোশ্যাল মিডিয়ায় সমালোচনা ঝড় উঠতে শুরু করেছে। উল্লেখ্য, ইংল্যান্ডকে টেস্টের তৃতীয় দিনে বিরাট রানের পথে পৌঁছে দিতে বড় ভূমিকা নিলেন জো রুট, একাই করলেন দেড়শো রান। পাশাপাশি একাত্তর রান করেন অলি পপ, সাতাত্তর রানে অপরাজিত অধিনায়ক বেন স্টোকস। অন্যদিকে ভারতের হয়ে দুটি করে উইকেট নিয়েছেন ওয়াশিংটন সুন্দর ও Ravindra Jadeja. Bureau report, Sky News Bangla.